ফটিকছড়ির নানুপুর ঢালকাটা জিলানী ইসলামিয়া সুন্নিয়া মাদ্রাসার বার্ষিক সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। 10 জানুয়ারি শনিবার ঢালকাটা জিলানী ইসলামিয়া সুন্নিয়া মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ খাইরুল বশর। অনুষ্ঠান পরিচালনা করেন অত্র মাদ্রাসার পরিচালক মাওলানা শামসুল আলম হেলালি। এতে প্রধান অতিথি ছিলেন নানুপুর মজহারুল উলুম গাউসিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা ও নানুপুর লায়লা কাবির কলেজের গভর্নিং বডির সভাপতি হজরতুল হাজ আল্লামা মুসলেহ উদ্দিন আহমদ মাদানী। বিশেষ অতিথি ছিলেন নানুপুর মজহারুল উলুম গাউসিয়া ফাজিল মাদ্রাসার শিক্ষক মাস্টার নোমান অর রশিদ, শাহিদুল আলম, মাওলানা মঈন উদ্দিন ভান্ডারী, সালাহ উদ্দিন মাইজ ভান্ডারী, আলী আসগর, নেজামুদ্দিন, সেলিম উদ্দিন, সাইফুল্লাহ কাদেরী, বেলাল নুরি, মোহাম্মদ মুক্তার। আরও উপস্থিত ছিলেন জেবল হোসেন, জাহাঙ্গীর আলম, মমতাজ উদ্দিন, নুরুল আমিন, এরশাদ, আলী মুর্তজা, জয়নাল আবেদিন, রহিম সওদাগর সহ সকল শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ।
আমাদের আলোটা আমরা চারিদিকে ছড়িয়ে দেব। এই এতদ অঞ্চল যে কৃতী ব্যক্তিদের এলাকা, সেই আলোটা যেন আমরা আমাদের আগামী দিনের প্রজন্মদের মাধ্যমে ছড়িয়ে দিতে পারি। এবং অভিভাবকের উদ্দেশ্যে একটি কথা বলবো, যারা আমরা পুরুষ অভিভাবক আছি বা আমরা ছোটরা যারা আছি, তাদের উদ্দেশ্যে বলবো, a child is the father of the man. ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুদের অন্তরে। আজকে যে শিশু, সে আগামী দিনের পিতা। তা আমি বলবো, আমরা আমাদের শিশুদেরকে বা আমাদের সন্তানদেরকে নৈতিক শিক্ষার মাধ্যমে, সুশিক্ষার মাধ্যমে আদর্শ নাগরিক গড়ে তোলার জন্য সর্বাত্মক সহযোগিতা করব।
ওই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ যে কোরআন শিক্ষা করে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়। তো আপনারা আপনাদের সন্তানকে এমন একটি মাদ্রাসায় দিয়েছেন যেটার নামের শুরুতে জিলানি, ইসলামিয়া, সুন্নিয়া তিনটি শব্দ রয়েছে। জিলানি, এটির অনেক বড় মর্তবা রয়েছে। আপনারা জানেন জিলানি নামটা কোন কোন জায়গা থেকে এখানে সংযুক্ত করেছে। হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামের সাথে মিল করে, এবং এটি যেহেতু ইসলামিয়া নাম সংযুক্ত করেছে এবং সাথে সাথে সুন্নি নামটি এখানে সংযুক্ত করে জিলানী ইসলামিয়া সুন্নিয়া মাদ্রাসা নামকরণ করেছে। তো আপনারা গার্ডিয়ানরা খুবই সচেতন, আপনাদের এই ছোট্ট ছোট্ট সন্তানরাই আগামী দিনের ভবিষ্যৎ।
যার কথা না বললে হচ্ছে না, সেই শামসুল আলম হেলালি। যেই ত্যাগ তিতিক্ষার মাধ্যমে ঢালকাটা জিলানী ইসলামিয়া সুন্নিয়া মাদ্রাসাকে একদম জান প্রাণ দিয়ে আঁকড়ে ধরে আছেন। আপনারা সবাই শামসুল আলম হেলালির সাথে থাকতে হবে। এটা হচ্ছে আল্লাহর প্রিয় রসুলের ঘর। আপনারা যদি আল্লাহর প্রিয় রসুলের উম্মত হয়ে থাকেন, এই মাদ্রাসাকে মহব্বত করতে হবে, এই মাদ্রাসার পাশে থাকতে হবে। ধর্ম, দল, মত নির্বিশেষে সকল মতবাদের শিক্ষার্থীরা এখানে ভর্তি হতে পারবে, সকলের জন্য এটা উন্মুক্ত। আপনাদের সন্তানদেরকে এই মাদ্রাসায় দেবেন। আপনাদের এই সন্তানেরা আগামীতে এক একজন বৈজ্ঞানিক হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, দেশের প্রশাসক হবে, দেশের পরিচালক হবে।
আমরা এই নানুপুর, বক্তপুর, ধর্মপুর, নিশ্চিন্তপুর, রোশানগিরির যারা আমরা আলেম দাবি করছি, আমরা হলাম সকলে গাউসিয়া মাদ্রাসার ফুল।
অভিভাবক আছেন, তাদের কাছে আমি বলবো, আপনারা যদি ভালো মা হইতে চান, হ্যাঁ, তাহলে ভালো ছেলে।
জনাব শামসুল আলম হেলালির তত্ত্বাবধানে এই ঢালকাটা জিলানী ইসলামিয়া সুন্নিয়া মাদ্রাসা প্রায় দীর্ঘদিন পর্যন্ত চলে আসছে। আজকে যারা মায়েরা, অভিভাবকরা উপস্থিত আছেন, আমি আপনার
তো দেখেন, সন্তানকে যদি ইসলামী শিক্ষা শিক্ষিত করেন, তাহলে এটা শুধু আপনার এখানে নয়, কবরের মধ্যেও কাজে আসবে।
শিক্ষার্থীদের অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আল্লাহ রসুল বলতেছেন, প্রথমে রসুলের মহব্বত শিক্ষা দিন, আহলে বাইতের মহব্বত শিক্ষা দিন, ওয়া তিলাওয়াতুল কোরআন, এবং তাকে দ্বীনি তালিম দিন, কোরআন শিক্ষা দিন, হাদিসের শিক্ষা দিন।
আপনারা আপনাদের সন্তানদেরকে মাদ্রাসার মানের দিকে লক্ষ্য রেখে আপনাদের সন্তানদেরকে দিয়ে আগামী সন্তানদেরকে সত্যিকার অর্থে দ্বীনের ইসলামের জ্ঞান অর্জন করার সুযোগ করে দিবেন।
ফাজিল ডিগ্রি মাদ্রাসা গভর্নিং বডির সম্মানিত সভাপতি, লাইলা কবির ডিগ্রি কলেজের সম্মানিত সভাপতি, অত্র জিলানী ইসলামী সুন্নিয়া মাদ্রাসার পরিচালনা কমিটির সম্মানিত প্রধান পৃষ্ঠপোষক, আমাদের সকলের সরতাজ হুজুর আল্লামা মুসলিহুদ্দিন মাদানী সাহেব কেবলা হুজুর আপনাদের কাছে সালাম দিয়েছেন, আপনাদের কাছে, আপনাদের জন্য আজকে এই প্রতিষ্ঠানের জন্য উনি দোয়া করতেছেন। ওনার বিশেষ করে অত্র হুজুরদের এই পরিবারের পক্ষ থেকে আমাদের ছাত্রছাত্রীদের জন্য কিছু পুরস্কারের ব্যবস্থা করেছে। শুধু তাই নয়, আমার যিনি প্রিন্সিপাল হুজুর আজকে আসার কথা ছিল, আসলে উনি আসতে পারে নাই, আপনাদের কাছে সালাম পৌঁছাইছে। এই কথাটি আমি আপনাদেরকে বলতে চাই, যখন এই প্রতিষ্ঠান একেবারে করোনাকালীন বন্ধ হয়েছিল, ওই সময়ের মধ্যে যিনি আমাকে অত্র প্রতিষ্ঠান চালু করার জন্য যিনি আমাকে আর্থিক সহযোগিতা, কথাবার্তা দিয়ে, আমাকে শারীরিকভাবে যিনি সহযোগিতা দিয়ে, সাহস দিয়ে আমাকে, বিশেষ করে আপনাদের সকলকে নিয়ে অত্র প্রতিষ্ঠানটা গড়ে তোলার জন্য যিনি সহযোগিতা করেছেন, তিনি আমাদের সকলের সর্বজন শ্রদ্ধেয় হুজুর আল্লামা মুসলিহুদ্দিন মাদানী সাহেব কেবলা হুজুর। উনি এই প্রতিষ্ঠানের সাথে আমাদেরকে আগে, বিশেষ করে আমি যে সময় থেকে এই দায়িত্বটা নিয়েছি, ওই সময় থেকে এখনো পর্যন্ত ওনার সহযোগিতা আছে বলে আমরা এই প্রতিষ্ঠান এখনো পর্যন্ত আমরা চালিয়ে যাচ্ছি। আমাদের অভিভাবক হুজুর আল্লামা মুসলিহুদ্দিন মাদানী হুজুরের দীর্ঘ হায়াতের জন্য, সুস্থতার জন্য কামনা করছি। আপনারা যারা বিশেষ করে এই এলাকার মুরব্বিনে কেরাম, যুবক ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা যদি সহযোগিতা না করে এই প্রতিষ্ঠান সামনের দিকে নেওয়া আমি মনে করি একেবারে কষ্ট হবে। তো আমি আপনাদের সকলের সহযোগিতা আছে বলে, আপনাদের আন্তরিকতা আছে বলে, আপনাদের দয়া আছে বলে এই প্রতিষ্ঠান এ পর্যন্ত আমি পরিচালিত করার একটা সুযোগ পেয়েছি।